আপনি নব্বইয়ের দশক থেকে এ পর্যন্ত পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে চাপিয়ে দেওয়া যে যুদ্ধগুলো ঘটেছে, ইরাক যুদ্ধের কথা বলতে পারেন, সিরিয়াতে যে যুদ্ধ হয়েছে, হামলা হয়েছে, আফগানিস্তানে যে হামলা হয়েছে, এই সব কিছুর সময় তাদের নিয়ন্ত্রিত প্রভাবশালী মিডিয়াগুলো খুব বাছাই করা খবরগুলো প্রচার করেছে। তার মধ্যেও অনেক পিলে চমকানো ভিডিও ছিল, ছবি ছিল। সাতই অক্টোবরের পর থেকে এই পর্যন্ত প্রভাবশালী মিডিয়া হাউসগুলো যে নিউজ প্রচার করুক, যতটুক করুক, এটার মধ্যে অনেক নিয়ন্ত্রণ ছিল, চেষ্টা ছিল যেন ইসরায়েলি বর্বরতার চিত্র এত বেশি না ফুটে আসে। হামাসের সমালোচনা ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু এরপরেও টেলিগ্রাম এবং নিয়ন্ত্রিতভাবে হলো ফেসবুকে বোম্বিংয়ের ঘটনাগুলো এবং উদ্বাস্তু হওয়া, নারী পুরুষ বাচ্চা পাগলের মতো ছুটছে এবং ইসরায়েলের বর্বরতা, নির্যাতন, বেসামরিক গাজার বাসিন্দাদের উপরে হত্যা, তাদেরকে তাদের এলাকা থেকে সরিয়ে দেওয়া, তাদের খাদ্য আটকে দেওয়া, এই চিত্রগুলোর সামাজিক মাধ্যমের বা আমি বলবো মূলধারার গণমাধ্যমের বাইরে সামাজিক গণমাধ্যমের যে একটা নাগরিক সাংবাদিকতার যে একটা বিশাল বিস্তার ঘটেছে, ওখানে আপনি এমন নিউজও পাবেন যে অনেক ব্যক্তিগতভাবে নিযুক্ত সিটিজেন জার্নালিজমের অংশ হিসাবে অনেক গাজার বাসিন্দা নিজে নিজেই সারাদিন ক্যামেরায় ভিডিও তুলেছে, পৌঁছিয়েছে। এবং গাজায় নিয়োজিত মুসলিম সাংবাদিকরা আল জাজিরা সহ বিভিন্ন চ্যানেলের এত আত্মত্যাগী ভূমিকা পালন করেছে এই গত সাত মাসে। মানে গাজায় যে শুধু ইসরায়েল হামলা করেছে, হামাস এবং অন্য কিছু সশস্ত্র সংগঠন প্রতিবাদ করেছে, ব্যাপারটা এমন না। গাজায় সাধারণ জনগণ অনেক কোরবানি দিয়েছে, অনেক, আর অনেক বড় একটা ত্যাগ দিয়েছে ওখানকার সাংবাদিকরা। একশোর উপরে সাংবাদিক শহীদ হয়েছে বা নিহত হয়েছে, নিউজ এসেছে। কোনো কোনো সাংবাদিকের গোটা পরিবার শেষ হয়ে গেছে প্রায়। এর মধ্য দিয়ে কি হয়েছে, অনেক ফুটেজ এবং নিউজ আর ছবি সামাজিক মাধ্যমের বিভিন্ন সূত্র ধরে জনগণের সামনে চলে আসছে। আমি আজকে আপনার সঙ্গে কথা বলছি দু হাজার চব্বিশ সনের সাতই মে, মে মাসের সাত তারিখ, যে গোটা আন্দোলনগুলো চলছে সতেরোই এপ্রিল থেকে ইউরোপের বিভিন্ন, আমেরিকা ইউরোপের বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাসে ফিলিস্তিনের প্রতি সহানুভূতি জানিয়ে যে আন্দোলনগুলি হচ্ছে এবং ইসরায়েলের প্রতি বয়কটমূলক যে আন্দোলনগুলো হচ্ছে, এই আন্দোলনগুলোর আরও আগেই আমি খেয়াল করেছি যে আমেরিকা এবং ইউরোপের নতুন প্রজন্মের মনস্তত্ত্বে একটা পরিবর্তন শুরু হয়ে গিয়েছিল। আপনার যদি মনে থাকে, একটা ভিডিও ফুটেজ, একটা শিশুকে নিয়ে তার নানা, সম্ভবত নানা, যিনি আদর করছিলেন বাচ্চাটা শহীদ হয়ে যাওয়ার পরে, তারপরে তার চোখে চুমু খাচ্ছিলেন, তাকে জড়িয়ে ধরছিলেন। ওই নানার কিছু ভিডিও এখনো পাওয়া যায়, আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, কিন্তু ওই ভিডিওটা এত বেশি মানুষকে স্পর্শ করেছে, এই দৃশ্যটার বর্ণনা দিয়ে দিয়ে তারা কাঁদতেছে, এটা এরকম ফুটেজ আমি দেখেছি। তো তাদের মধ্যে এটা আন্দোলিত হচ্ছিল আরো আগে থেকে, চার পাঁচ মাস আগে থেকেই। এটারই পুঞ্জীভূত বা সঞ্চিত একটা ক্ষোভ পুরা নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে পড়েছে, যেখানে তাদের ভেতরে ইসরায়েলের প্রতি সহানুভূতি রাখার একটা সব সময় মনস্তাত্ত্বিক অপারেশন চালানো হয়, ক্ষেত্র তৈরি করা হয়। সেখানে এখন গোটা প্রায় গোটা নতুন প্রজন্ম, আরও অনেক তরুণ তরুণী হয়তো আছে মাঠে নামে নাই, কিন্তু তাদেরও মৌন সমর্থন আছে। এবং ক্যাম্পাসগুলোতে এত হামলা, গ্রেফতার, তারপর সুযোগ সুবিধা কেটে দেওয়া, বহিষ্কার করা, অনেক কিছুর পরেও মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যের প্রায় দেড়শো ইউনিভার্সিটি কলেজ এবং তার আশেপাশে প্রভাবশালী ইউরোপিয়ান রাষ্ট্রগুলোর মধ্যে বারো থেকে পনেরোটা রাষ্ট্রের কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোতে স্টুডেন্ট আন্দোলন চলছে ফিলিস্তিনকে সহানুভূতি জানিয়ে। এটা একটা বিরল ঘটনা এবং এটা সম্ভবই হয়েছে মূলধারার বক্তব্য, মূলধারার মিডিয়াকে অতিক্রম করে বিভিন্ন সামাজিক মাধ্যমের খবরগুলো সামনে আসার কারণে। এখানে হামাসেরও বিরাট ভূমিকা ছিল। হামাস যতগুলো অপারেশন চালিয়েছে বা যে মজলুম হওয়ার ঘটনাগুলো ঘটেছে, আল জাজিরার নিউজের বাইরেও, আল জাজিরার ধারণকৃত ফুটেজের বাইরেও তারা অনেক ফুটেজ সরবরাহ করতে পেরেছে তাদের লোকজনকে দিয়ে, তাদের চ্যানেলকে দিয়ে। আমি যে কোনো আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে মজলুম হন আপনি আর আপনি সংগ্রামী হন, আক্রমণকারী হন, আমি অনুরোধ করব মিডিয়ার চতুর্মুখী ব্যবহারগুলোর ব্যাপারে সচেতন হওয়া। গোটা পৃথিবীর এস্টাবলিশমেন্ট যদি আপনার বিরুদ্ধেও থাকে, অথচ আপনি মজলুম হইতে থাকেন আপনার দেশের নারী শিশু কন্যারা, আর আপনি সেটাকে যথাযথভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারেন, বিকল্প মাধ্যমগুলিতে ছড়িয়ে দিতে পারেন, তাহলে আপনি অন্তত কাদার মানুষ পাবেন, আপনার জন্য চিৎকার করার মানুষ পাবেন পৃথিবীতে। এবং এমন একটা পরিস্থিতি আপনি পেতে পারেন যেটা কোনো রাষ্ট্র হয়তো প্রকাশ্যে আপনার পক্ষে আসতে পারছে না, কিন্তু ওই রাষ্ট্রের নতুন প্রজন্ম, ওই রাষ্ট্রের নারীরা, শিশুরা, যুবকরা আপনার পক্ষে এসে দাঁড়িয়ে যাবে, কথা বলতে থাকবে এবং জনমতকে প্রভাবিত করার মতো এবং পলিটিক্যাল সিচুয়েশনকেও প্রভাবিত করার মতো একটা পরিস্থিতি তারা উপহার দিতে পারে। এই জন্যে পরিবর্তিত পৃথিবীতে সামাজিক মাধ্যম এবং এটাকে বলা হয় নিউ মিডিয়া, নতুন নতুন ধরনের যে মিডিয়ার চর্চা চলছে এখন, ইউটিউব, ফেসবুক, আপনার হোয়াটসঅ্যাপ, তারপর আরও টেলিগ্রাম, আরও যা যা অনলাইনকে সূত্র ধরে যেসব যেখানে ভিডিও, অডিও এবং ছবি, পিকচার, স্টিল পিকচার প্রচার করা যায়, নিউজ প্রচার করা যায়, এখানে চিত্রগুলো সরবরাহ করা, আপনি মজলুম হন অথবা আপনি এগিয়ে যান, দুইটার চিত্রই যেন গোটা পৃথিবীর যারা আপনার পাশে থাকার তারা যেন পাশে থাকতে পারে, অথবা যারা ভুল মেসেজগুলো অন্যদের কাছ থেকে পাওয়ার কারণে আপনার প্রতি রুষ্ট, তারা যেন আপনার অরিজিনাল বা রিয়েল ছবিটা, রিয়েল খবরটা যেন আপনার কাছ থেকে জানতে পারে, তাহলে জনমত গঠনে এটা একটা বিরাট সহায়ক হয়। তো মজলুম যারা হতে পারে পৃথিবীতে এবং যাদের অস্তিত্ব নিয়ে অগ্রসর হওয়ার একটা ব্যাপার থাকে জাতীয়ভাবে, আঞ্চলিকভাবে, যেরকম ভারত আমাদের আশেপাশে একটা বড় অত্যাচারকারী রাষ্ট্র, মিয়ানমার একটা অত্যাচারকারী রাষ্ট্র, এইসব জায়গায় কিভাবে গণমাধ্যমের ব্যবহারগুলো করা যায়, সামাজিক মাধ্যমের ব্যবহারগুলো করা যায় এবং মজলুম হওয়ার চিত্রগুলো যথাযথভাবে উপস্থাপন করা যায়, এটা নিয়ে ভাবলে আমার কাছে মনে হয় যে সামনের পৃথিবীতে লড়াই এবং জনমত গঠনের নতুন আরেকটা চিত্র বা নতুন আরেকটা পরিস্থিতি, নতুন আরেকটা সিচুয়েশন তৈরি হওয়া বা তৈরি করা সম্ভব হবে, যেটা পজি- অপেক্ষাকৃত পজিটিভ হবে, সম্ভাবনাও তৈরি করবে এখান থেকে।